ট্যাংরার চিত্তনিবাসে তিন সদস্য খুনের রহস্য। দে পরিবারের তিন সদস্যকেই, অর্থাৎ বাকি তিন সদস্যকেই জিজ্ঞাসাবাদ। বাড়ির তিন মহিলাকে খুন করেছিল প্রসূনি, নাবালক পুত্রকে জিজ্ঞাসাবাদে মিলেছে সেই তথ্য। আবার গোটা প্ল্যান নাকি কষেছিল প্রণয়, তদন্তে মেলে সে তথ্য। চিত্তনিবাসে ঘটনার পুনর্নির্মাণ করা হতে পারে, কারণ এখন প্রত্যেকেই চিকিৎসাধীন রয়েছেন। প্রণয়কে বেসরকারি হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছে সরকারি হাসপাতাল এনআরএসে, এবং আজ আবার অন্যদিকে প্রসূন এবং প্রণয় পুত্র এদের দুজনকেই ডিসচার্জ করে দেওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে তাদের একদিকে সরকারি হাসপাতাল এবং নাবালকের ঠিকানা কি হবে তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। আর এখান থেকে দাঁড়িয়ে অবশ্যই ঘটনার আসল কি ঘটেছিল সত্য উদ্ঘাটনের জন্য যেমন জিজ্ঞাসাবাদের সম্ভাবনা, ঠিক তেমনই তারই পাশাপাশি পুনর্নির্মাণ করা হতে পারে ঘটনার, এখনো পর্যন্ত তেমনটাই জানা যাচ্ছে। ট্যাংরার চিত্তনিবাসে তিন সদস্য খুনের রহস্য আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। একদিকে অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এবং অন্যদিকে সরাসরি ট্যাংরার শিরলেন চিত্তনিবাসের সামনে থেকে দীপাঞ্জন আমাদের সঙ্গে রয়েছে। আমি শুরুতেই একবার অভিরূপার কাছে যাওয়ার চেষ্টা করব। অভিরূপা, একদিকে ঘটনার পুনর্নির্মাণ হওয়ার সম্ভাবনা প্রবল, অন্যদিকে আজই প্রসূন এবং প্রণয় পুত্রকে ডিসচার্জ করে দেওয়ার সম্ভাবনাও রয়েছে। ঠিক কি কি আপডেট রয়েছে অভিরূপা?
দেখো, সব মিলিয়ে তদন্তকারী আধিকারিকরা এখন পুনর্নির্মাণের ওপরেই ভরসা রাখতে চাইছেন। কেন? তার কারণ হচ্ছে ইতিমধ্যেই প্রণয়ের নাবালক পুত্রের বয়ান রেকর্ড করেছেন তদন্তকারী আধিকারিকরা। সেখানে তার বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে জানিয়েছে পুলিশ আধিকারিকদের এই গোটা প্ল্যান এক্সিকিউট করেছিল তার বাবা অর্থাৎ প্রণয়, এবং তার মা, কাকিমা এবং খুড়তুতো বোনকে খুন করেছিল প্রসূন, এমনটাই সে জানিয়েছে। এবার বিষয়টা হচ্ছে, এই কথা যখন নাবালক পুত্র পুলিশ আধিকারিকদের জানালেন, সেই সেন্টেন্সের ওপর বেস করে তদন্ত প্রক্রিয়া যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা, এবং ঘরের ভেতর থেকে যে সমস্ত পারিপার্শ্বিক তথ্য প্রমাণও তারা পেয়েছেন, সেক্ষেত্রে তারা মনে করছেন নাবালক পুত্র প্রায় একশো শতাংশের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট যা বলেছে অনেকাংশে মিল পেয়েছেন। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই প্রসূন এবং প্রণয় দুই ভাই তারা যখন হাঁটা চলার মতো একটা স্টেবল পর্যায়ে গিয়ে দাঁড়াবে, পুলিশ আধিকারিকরা মনে করছেন বা যেভাবে গোয়েন্দারা এগোচ্ছেন তাতে তারা মনে করছেন যে গ্রেপ্তার ইস্যু করার পর প্রথম কাজ হবে ট্যাংরার চিত্ত নিবাসে নিয়ে গিয়ে তাদের পুনর্নির্মাণ করা, অর্থাৎ ঘটনার দিন বাড়িতে ঠিক কি কি সিনপসিস হয়েছিল সমস্তটা বোঝবার চেষ্টা করবেন তারা। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি দেহ উদ্ধারের দিন থ্রি ডি ডিমেনশন টেস্টের মাধ্যমে একাধিক সায়েন্টিফিক এভিডেন্স কালেক্ট করেছেন তদন্তকারী আধিকারিকরা। সেখানে তারা এক প্রকার নিশ্চিত যে বাইরের কোনো ব্যক্তি, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি বাড়ির ভেতরে ঘটনার দিন প্রবেশও করেনি বা বাড়ির ভেতরে অন্য কারোর উপস্থিতিও পাওয়া যায়নি। ফলে এ বিষয়টা তারা দুয়ে দুয়ে চার করতে পেরেছেন যে ঘরের ভেতরে এই ছয় সদস্যই প্রাথমিকভাবে ছিলেন। এবার নাবালক পুত্রের বয়ানের ওপর ভিত্তি করে ঘটনার পুনর্নির্মাণের দিকে এগোতে চাইছে লালবাজারের গোয়েন্দা কর্তারা। অন্যদিকে হাসপাতালের কি আপডেট আমরা দেখেছি, গত পরশুদিনই প্রণয়কে ছাড়া হয়েছে, ডিসচার্জ করে পাঠানো হয়েছে এনআরএস হাসপাতালে। প্রণয়ের পুত্র অর্থাৎ নাবালক পুত্রকেও গত পরশুদিন ডিসচার্জের কথা ছিল, কিন্তু কলকাতা পুলিশ সূত্রে যেটা খবর, যেহেতু তারা এনআরএস হাসপাতালে বেড অ্যারেঞ্জ করতে পারেননি, ফলে তারা হাসপাতালকে রিকোয়েস্ট করেছে আরো একটা দিন রাখার ক্ষেত্রে। অন্যদিকে প্রসূন তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। যেটা হাসপাতাল সূত্রে জানতে পারা যাচ্ছে, গতকালকে হাই রেডিয়াম সিটি স্ক্যান করা হয়েছে প্রসূনের। সেখানে তার পাঁজরে যে গুরুতর চোট ছিল সেই চোট সেরে গিয়েছে। যারা থোরাক্স সার্জন অর্থাৎ যারা বক্ষ বিশেষজ্ঞ রয়েছেন বা চেস্ট স্পেশালিস্ট রয়েছেন, তারা আপাততভাবে হাসপাতালের আধিকারিকদের জানিয়েছেন, মানে পুলিশ আধিকারিকদের জানিয়েছেন যে তাকে ভর্তি রাখার কোনো প্রয়োজন নেই, তাকেও ডিসচার্জ করে দেওয়া হবে। এবং সেই মতো করে গতকালকে হাসপাতাল কর্তৃপক্ষ তারা ট্যাংরা থানা এবং আনন্দপুর থানায় একটি মেল করেছেন, মেল করে জানিয়ে দিয়েছেন যে আজকে বেলা বারোটায় প্রসূনের ডিসচার্জ। ফলে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসূন এবং প্রণয়ের নাবালক পুত্রকে ডিসচার্জ করবে বাইপাসের ধারের বেসরকারি হাসপাতাল, তাদেরকে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হবে। কিন্তু অন্যদিকে আমরা দেখলাম যে গত পরশুদিন পুলিশকে রীতিমতো কালঘাম ছোটাতে হলো ডিসচার্জের জন্য। কেন? তার কারণ পরিবারের কোনো সদস্য প্রসূন প্রণয় তাদের নাবালক পুত্রের দায়িত্ব নিতে নারাজ। একদিকে যখন আর্থিকভাবে দায়িত্ব নিতে নারাজ, অন্যদিকে নাবালক পুত্রের মানে ফিজিক্যালি দায়িত্ব নিতেও তারা নারাজ। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে টাকা পয়সার একটা বিস্তর ঝামেলা শুরু হয় এবং পরবর্তীকালে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকম বিল পেমেন্ট না নিয়েই ছেড়ে দেন প্রণয়কে। অন্যদিকে প্রসূনের ক্ষেত্রেও আজকে একই রকম পরিস্থিতি হবে কিনা সে বিষয়টার দিকে নজর রাখতে হবে। এবং শেষকালে এই প্রণয়ের যে নাবালক পুত্র, তাকে যদি পরিবারের কোনো নিকটতম আত্মীয় দায়িত্ব না নেয়, তাহলে আগামী সময়ে সরকারি হোমে তাকে ভর্তি, সরকারি হোমে পাঠানোরও একটা চিন্তা ভাবনা করেছেন তদন্তকারী আধিকারিকরা। ফলে সব মিলিয়ে ট্যাংরার পরতে পরতে রহস্যের যে জাল কিনারা করতে চাইছেন তদন্তকারী।
একেবারে অভিরূপা, অবশ্যই সঙ্গে থাকো। ট্যাংরার পরতে পরতে যে রহস্য রয়েছে এবং তার সেই রহস্য ভেদ করা পুলিশের পক্ষে কত দ্রুত সম্ভব সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু যে বাড়ি থেকে এই রহস্যের সূত্রপাত, অর্থাৎ অভিষিক্তা মোড়ে দুর্ঘটনা ঘটবার পর পুলিশ দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের খোঁজে যখন চিত্তনিবাসে পৌঁছলো, সেই চিত্তনিবাস থেকে দীপাঞ্জনা সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। দীপাঞ্জনা, এলাকার মানুষজন, স্থানীয় মানুষজন, তারা আজকের দিনে দাঁড়িয়েও ঠিক কি মনে করছেন? কারণ যত দিন এগোচ্ছে ততই একটু একটু করে রহস্য আরো ঘনীভূত হচ্ছে।
একেবারে দিদি দেখো, ছদিন পার হয়ে গিয়েছে এই ট্যাংরার ঘটনাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই যে চিত্ত নিবাসের সামনে আমরা দাঁড়িয়ে আছি সেই ছবি একটু দেখানোর চেষ্টা বলবো আমার চিত্র সাংবাদিক গোপাল তপাদারকে। তুমি দেখতেই পাচ্ছ একেবারে যে ছবি সেই দিন ঘটনার দিন দেখা গিয়েছিল এই চিত্ত নিবাসের সামনেও কিন্তু যে পুজোর যে ফুল রাখা রয়েছে সেই ফুল কিন্তু এখনো রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে তিনজনকে খুন করা হয়েছে, এর নেপথ্যে কারা রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই চিত্তনিবাসের দুই ভাই তারা কিন্তু চিকিৎসাধীন রয়েছে এবং তার পাশাপাশি নাবালককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেই জিজ্ঞাসাবাদের যে একাধিক বয়ান রেকর্ড করা হয়েছে এবং এখনো পর্যন্ত তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে, কারণ সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা ভর্তি রয়েছেন প্রসূন দে ইতিমধ্যেই কিন্তু বাইপাসের যে বেসরকারি হাসপাতাল সেখান থেকে তারা স্থানান্তরিত করা হয়েছে এনআরএস হাসপাতালে এবং শুধুমাত্র চিকিৎসাধীন চিকিৎসকরা গ্রিন সিগন্যাল দেওয়ার পরেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং পুরো বিষয়টাই খতিয়ে দেখছেন। তবে যেমনটা জানা যাচ্ছে পুলিশ আধিকারিকদের তরফ থেকে যে পুলিশ সূত্র মারফত যে এই যে চিত্ত নিবাসে যেদিন ঘটনা ঘটেছিল ঠিক সেই দিন থেকে তারপর থেকে যেমন বন্ধ করা রয়েছে তেমনই কিন্তু বন্ধ করা আছে। কোনো রকমভাবেই কিন্তু দুই ভাইয়ের শ্বশুর বাড়ির পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে কেউ কিন্তু এই বাড়িতে একেবারের জন্যও আসেনি এবং সম্পূর্ণভাবে এই গোটা বিষয়টা কিন্তু খতিয়ে দেখছেন কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। কিন্তু যেমনটা জানা যাচ্ছে যে নাবালক তিনি কিন্তু সে পরিষ্কার জানাচ্ছেন যে পুরো ঘটনাটা কিন্তু একেবারেই কি ছক করে করা হয়েছে, কারণ যে সময় ঘটনাটা ঘটেছিল ঠিক সেই সময় পুলিশ আধিকারিকরা যে টেবিল থেকে যে ফাইলগুলো পেয়েছিল সেই ফাইলগুলো যদি আত্মহত্যার চেষ্টা করাই হয় তাহলে কেনই বা তারা সেখানে রাখবেন। এবং তার পাশাপাশি একাধিকবার কিন্তু এই দুই ভাই দে পরিবারের পক্ষ থেকে এই দুই ভাই কিন্তু বারবার আত্মহত্যার চেষ্টা করা হয়েছিল এমনটাই সূত্র মারফত খবর। এবং যেদিনকে গাড়ি নিয়ে তারা বেরিয়েছিলেন সেদিনকে নব্বই কিলোমিটার গাড়ি তারা চালিয়েছিলেন একেবারে সেই গতিবেগে, একেবারে দ্রুত গতিবেগে। প্রথমে তারা লরির মুখোমুখি একটা হওয়ার সম্ভাবনা ছিল, সেইটার পর তারা কিন্তু যেহেতু লরির চালক এবং খালাসির যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যই কিন্তু তারা কিন্তু এই মেট্রোর যে পিলার রয়েছে সেই পিলারে তারা ধাক্কা মারে। কেনই বা এই পরিকল্পনা রয়েছে, কারণ সেই দিন যেদিন ঘটনা ঘটে।
একেবারে দীপাঞ্জনা, একাধিক প্রশ্ন সামনে আসছে, অবশ্যই পরবর্তীতে গোটা পরিস্থিতির মোড় কোন দিকে নেয় সেদিকে আমাদের নজর থাকবে। অভিরূপা সাহা এবং দীপাঞ্জনা দুজনকেই ধন্যবাদ জানাবো।
ট্যাংরার চিত্তনিবাসের ঘটনা ক্রমশই বাড়ছে উদ্বেগ, শুধু তাই নয় রহস্য ঘনীভূত হচ্ছে। সেক্ষেত্রে এই তিনজন অর্থাৎ প্রণয়, প্রসূন এবং প্রণয় পুত্র, এদের তিনজন তারা যদি সুস্থ, যতক্ষণ না সুস্থ হচ্ছেন, হেঁটে চলতে পারছেন, হাঁটতে চলতে পারছেন, ততক্ষণ তারপর ঘটনার পুনর্নির্মাণ করা হতে পারে বলেও সেই সম্ভাবনা প্রবল হচ্ছে।